খ্যাপ দেওয়ার ডগ ওই পাথরের পর যা, অফ করে রাখি। হ্যাঁ, আমি না হলে কুড়ি হাত উপরে, পাহাড়ের উপরে, পাহাড়ের উপর থেকে জালটা ফেলা হয়েছে, নিচে গিয়ে দাঁড়িয়ে জাল টানছে। দেখা যাক যদি কোনো মাছ থাকে। আছে কোনো মাছ এখানটা? অবশ্য আমরা প্রত্যেকবারই মাছ পাই, কিন্তু একটা রুই মাছ বেঁধেছে। ডিম থাকলে মাছটা ছাড়ি দিস. ও নেই ছাড়া, ওনতে আসিস না, এই মাছটা ছাড়ি দে।
না
আরে ডিমওয়ালা মাছ নিতি না, তে লাখ লাখ টাকার মাছ আসে, এতে না হলেও দশ হাজার মাছ হবে।
হ্যাঁ থাক, আমি খাবো। কত সুন্দর মাছটা, কুয়াশা ব্যাগ কই পুরো পাঁচশোই যাওয়া।